আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মুখি বিছা। এই দেখুন, গাছ বড় হয়ে গেছে, আরো 4-5 দিন পর তুলে ফেলবে। তো মুখি অনেক দাম, কেজি 100 টাকা কেজি মুখির। এই দেখুন, এগুলা টিলার মধ্যে ফলাই আমরা ফসল করি। তো এইবার মুখি দাম, মালিক লাভবান হবে। এই দেখুন, এই যা সব দেখতে পারতেছেন সব মুখি বিছা। আমার সাথেই থাকুন, দেখতে পারবেন। তো আমার এই ভিডিওটা like, comment, share করে দিবেন, তিনটা কপিলিং করবেন, ফলো করবেন আমাকে, আমার নতুন পেজ। এই দেখুন মুখি বিছা, ওই মাথা থেকে ওই মাথা নিচ পর্যন্ত গেছে। তো মুখি বিছার মধ্যে ঘাস হয়ে গেছে, আর 4-5 দিন পর তুলে ফেলবে। কচু আর কি, কচুকে মুখি ধরি টিলার মধ্যে হলাই। এই দেখুন, শুধু পাহাড় আর পাহাড় চারিদিকে। এই দেখুন, গরু ঘাস খাচ্ছে মুখি বিছাতে, গরু নষ্ট করে ফেলবে। তো গরু আমি ডাকাইয়া দিতেছি। High, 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 দৌড় উঠছে গরু। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সিলেটি বয় টেবেল নামে আমার একটা পেজ ছিল, আমি ভাইরাল ছিলাম। তো আমি যদি আপনাদের ভালোবাসা পাই, তাহলে আমিও ভালোবাসবো আপনাদেরকে। Like, comment, share করে দিবেন, তিনটা ফিলিং করবেন, আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।